মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং বাহরাইন তাদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। ফলে বাংলাদেশ থেকে এসব গন্তব্যে পরিচালিত সকল আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ সোমবার দিবাগত রাতে এক জরুরি বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। এতে বলা হয়, সংশ্লিষ্ট দেশগুলোর সিদ্ধান্ত অনুযায়ী Doha, Dubai, Abu Dhabi, Kuwait, Bahrain গন্তব্যে কোনো ফ্লাইট আপাতত পরিচালিত হবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন millionaire.
Biman Bangladesh Airlines, US Bangla Airlines, Qatar Airways, Emirates, Fly Dubai, Kuwait Airways ও গালফ এয়ার ইতিমধ্যেই তাদের নির্ধারিত ফ্লাইট বাতিলের ঘোষণা দিয়েছে। যাত্রীদেরকে নির্ধারিত যাত্রার আগে সংশ্লিষ্ট এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে বিকল্প ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। এই সিদ্ধান্ত আসে এমন এক সময় যখন ইরান যুক্তরাষ্ট্রের কাতার ও ইরাকে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র ইরানের একটি পরমাণু স্থাপনায় বিমান হামলা চালায়। জবাবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বিজয় সুসংবাদ নামে এক অভিযানে কাতারের আল উইদেদ মার্কিন ঘাঁটিতে আঘাত হানে। প্রসঙ্গত, দোহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ২৪ হেক্টর আয়তনের আল উইদেদ ঘাঁটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক সদর দপ্তর। এখান থেকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সামরিক অভিযান পরিচালনা করে থাকে। কাতার জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। দোহার কিছু এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেলেও বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য মেলেনি। হামলার পরপরই কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের দূতাবাস তাদের নাগরিকদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে। আগামীকাল দেশটির বেশ কিছু বিদ্যালয়ও বন্ধ থাকবে। বাহরাইনও একই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে এবং আকাশসীমা সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। এছাড়া Syria, Iraq, Jordan, Saudi Arab, Kuwait, সংযুক্ত আরব আমিরাত ও ওমানের মার্কিন ঘাঁটিগুলোতেও সতর্কতা জারি করা হয়েছে, যেখানে সাইরেন বাজছে বলে জানা গেছে। এই পরিস্থিতিতে বড় ধরনের ধাক্কা খেয়েছেন বাংলাদেশি যাত্রীরা, বিশেষ করে যেসব অধিবাসী শ্রমিক এসব দেশে কর্মরত বা যাচ্ছিলেন। ফ্লাইট বাতিলের কারণে অনেকেই সময়মতো গন্তব্যে পৌঁছাতে পারছেন না। আবার কেউ কেউ কর্মস্থলে ফিরে যাওয়ার টিকিট হারিয়ে পড়েছেন চরম অনিশ্চয়তায়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত ফ্লাইট পুনরায় চালু করা সম্ভব নয়। তবে দেশগুলোর পক্ষ থেকে নতুন নির্দেশনা এলে যাত্রীদের দ্রুত জানানো হবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।